وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
ইল্লাহু। জিবরিল আয়া ঝুলা ঝুলানে লোরি দিয়ে শাহ, সুজা সুজা রহমত আলম, সুজা সুজা রহমত আলম, দুজাঙ্ক সুলতান নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। সম্মানিত ভাই ও বোনেরা, অনেক কিছুই বলার থাকে, সময়ের অভাব, আবার স্বাস্থ্যগত অনেক চিন্তা ভাবনা করে আপনাদের সম্মুখে আসি। এবার শুনুন বুখারী শরীফ প্রথম খণ্ড দুইশো ছয় নম্বর পৃষ্ঠায়, মেশকাত শরীফ দুইশো একুশ নম্বর পৃষ্ঠায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ক্বালা মান হাজ্জা লিল্লাহি ফালাম ফালাম ইয়ারফুস ওয়া লাম ইয়াফসুক রাজা কায়াউমিন কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু। আল্লাহু আকবার। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবু হুরায়রা বলেন, আমি বলতে শুনেছি যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ পালনার্থে এবং তার রাজামন্দি হাসিলের উদ্দেশ্যে হজ করে এবং সে হজের মধ্যে ছোট বড় সকল রকমের গুনাহের কাজ হতে মুক্ত থাকে, সে নবজাত শিশুর ন্যায় নিষ্পাপ হয়ে উঠে। আল্লাহু আকবার। তিরমিজি শরীফ একশো সাতষট্টি নম্বর পৃষ্ঠায় হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরাতি ফাইন্নাহুমা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল বাকারা ওয়াজ-যুনুবা কামা ইয়ানফিল কিরু খাবাসাল হাদিদি খাবাসাল হাদিদি ওয়াজ-যাহাবি ওয়াল ফিদ্দাতা ওয়ালাইসা লিল হাজ্জাতিল মাবরুরাতি সাওয়াবুন ইল্লাল জান্নাহ। মা বোনেরা গো, যারা ওয়াজ করতে যাইবা সামনে তৈরি হয়ে যাও, জীবনের গুনাহগুলি আল্লাহর দরবারে পেশ করে কান্নাকাটি করতে থাকো। নামাজের মাধ্যমে নামাজের মাধ্যমে দুই হাত তুলে কান্নাকাটি করে তৈরি হয়ে যাও। তখন কত সওয়াবের কথা হজকারীদের জন্য বলা হইয়াছে। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা হজ্জের সহিত উমরাও করো, তোমরা হজের সহিত উমরাও করো, কেননা ইহা দারিদ্র বা পাপ কাজকে দূর করে, যেমন যথাযন্ত্র লৌহ স্বর্ণ রূপের ময়লাগুলিকে দূর করে। আল্লাহ আল্লাহ। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা হজ্জের সহিত উমরাও করো, কেননা ইহা দারিদ্র বা পাপ কাজকে দূর করে, যেমন যাতা যন্ত্র লৌহ স্বর্ণ এবং রূপের ময়লাগুলিকে দূর করে। পবিত্র হজের পুরস্কার ব্যস্ত ব্যতীত আর কিছুই নয়। পবিত্র পবিত্র কাবা গৃহ নির্মাণের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ মতো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জবালে আবু কুবাইস পাহাড়ে আরোহণ করে পৃথিবীর সমস্ত লোকদেরকে হজ ব্রত সম্পাদন করার আহ্বান করেন। মিশকাত শরীফ দুইশো তেইশ নম্বর পৃষ্ঠা হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إذا لقيت الحاج فسلم عليه وصافحه ومر ومره أن يستغفر لك قبل قبل أن يدخل بيته.
ইয়াদখুলা বাইতাহু ফাইন্নাহু মাগফুরুন মাগফুরুন লাহু। আল্লাহু আকবার। রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজ হতে প্রত্যাবর্তনকারীর সাক্ষাৎ পেলে তুমি তাকে সালাম করবে, তার সাথে মুসাফা করবে এবং সে তার নিজের ঘরের ঘরে প্রবেশ করার অর্থাৎ পুনরায় সাংসারিক ঝামেলায় জড়িত হওয়ার পূর্ব পর্যন্ত তাকে তোমার জন্য দোয়া করতে অনুরোধ জানাবে, কেননা সে সকল গুনাহ হতে আল্লাহর দরবার থেকে ক্ষমা লাভ করে এসেছে। নবীজিকে না দেখাইয়া কবরেতে নিয়েন না, হাসর হবে আমার সানি, উম্মত বলবে পানি পানি, সাকিয়ে কাউসার বলবেন তখনই দে দে বরবর পিয়ালে। পয়দা হয়ে বলছেন নবীজি, পয়দা হয়ে বলছেন নবীজি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, মাফ করে দেন, মাফ করে দেন, ইয়া ইলাহি উম্মতি আমারি। সম্মানিত ভাই বোনেরা, আপনারা হজকারী উমরাকারীদের সম্মান মর্যাদা এবং তাদের আল্লাহ দরবারে অনেক সওয়াব। বেগুনাহ হইয়া তারা দুনিয়াতে আসে, তখন আপনারা বেগ হইয়া যার যার স্থানে আসে, তখন নবীজি বলছে তোমরা তাদের সাথে মুসাফা করো, সংসার সংসারে নিয়োগ না হওয়ার আগ পর্যন্ত তার কাছে আবেদন করো, আমাদের জন্য আপনি দোয়া করো। এবার আসো মেশকাত শরীফ দুইশো আঠাশ নম্বর পৃষ্ঠা, মুসলিম শরীফ প্রথম খণ্ড তিনশো ছত্রিশ নম্বর পৃষ্ঠা, উম্মুল মুমিনিন উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ক্বালা মা মিন ইয়াউমিন আকসারু মিন আন ইউতিকাল্লাহু আযজা ওয়া জাল্লা ফি ফীহি আবদাম মিনান নারি মিন ইয়াউমি আরাফাতা ওয়া ইন্নাহু লায়াদনু সুম্মা ইউবাহি ইউবাহি বিহিমুল মালাইকাতা ফায়াকুলু মা আরাদা হাউলাই। অর্থাৎ রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন কোন দিন নেই যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপন বান্দাদের দোজখ হতে অধিক মুক্তি দিয়ে থাকে আরাফার দিন অপেক্ষা। তিনি সেদিন তাদের অতি নিকটে হন, অতি নিকট হন এবং তাদের নিয়ে ফেরেশতাদের নিকট গর্ব করেন এবং বলেন যে এরা কি চায় বলো। ফেরেশতাদেরকে গর্ব করে জিজ্ঞেস করে, এরা কি চায় বলো, আমি তাদেরকে তা দিব। মিশকাত শরীফ দুইশো উনত্রিশ নম্বর পৃষ্ঠা হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم إذا كان يوم عرفة إن الله ينزل إلى السماء الدنيا فيباهي بهم الملائكة فيقول فيقول انظروا إلى عبادي ائتوني شو ائتوني شعثا غبرا الحاجين من كل فج الأخير الحديث। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আরাফার দিন হয় তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে আসেন, হাজীদের নিয়ে ফেরেশতাদের নিকট ফখর করেন এবং বলেন যে দেখো দেখো ফেরেশতারা, দেখো দেখো আমার বান্দাদের দিকে, তারা আমার নিকট এলোমেলো কেশে ধুলাবালি গায়ে ফরিয়াদ করতে করতে বহু দূর দূরান্তর হতে আমি তোমাদিগকে সাক্ষী করতেছি। ও ফেরেশতারা, আমি তোমাদের তোমাদিগকে সাক্ষী করতেছি, আমি তাদেরকে মাফ করে দিলাম। তখন ফেরেশতাগণ বলেন, হে পরওয়ারদিগার, অমুককে তো বড় গুনাহগার বলা হয়, আর অমুক পুরুষ অমুক স্ত্রীকে। তিনি তখন বলেন, ফেরেশতাদের প্রশ্নের উত্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি তাদের তাদেরকেও মাফ করে দিলাম। আল্লাহ রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমন কোন দিন নেই যাতে দোজখ হতে অধিক মুক্তি দেওয়া হইয়া থাকে আরাফার দিন। আরাফার দিন অপেক্ষা আর কোন দিন অধিক গুনাহগারকে মাফ করা হয় না। ব্যাখ্যা ক্ষমার ব্যাপারে আরাফার দিনই শ্রেষ্ঠ দিন, আর জুমার দিন অপর সকল দিনের ব্যাপারে শ্রেষ্ঠ দিন। আল্লাহ।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।